Good morning. কি অবস্থা সবার? আমাদের আজকে যে এত বেশি বরফ পড়ছে, সারা রাত ধরে বরফ পড়ছে, এখনও একটু একটু করে বরফ পড়ছে। এরকম বরফ দেখতে ভালোই লাগে। ছুটির দিন হলে আসলে ভালো লাগে, কিন্তু নর্মাল দিন যে দিনে বাইরে বের হতে হয় বা বাইরে কোনো কাজ থাকে, সেই সব দিনে কিন্তু ভালো লাগে না। এই যে গাছটা কিন্তু বরফ জমে আছে সব। হ্যাঁ, মনে হচ্ছে সাদা সাদা ফুল ফুটে আছে, অনেক সুন্দর লাগছে। বাইরে একটু দেখাই, নিচে একদম সাদা বিছানার মতো। রোদও উঠছে, বাট এদিকে হালকা হালকা করে স্নো পড়ছে। ব্যাকয়ার্ডের অবস্থা এটা, আমার পা ডুবে যাচ্ছে যে অনেক বরফ পড়ছে। ঠিক আছে,
না না, না,
যাচ্ছি না যাচ্ছি না। হ্যাঁ দেখো,
backyard snow.
চলো,
No backyard.
আমি যাব না
না, আমি স্নোবল খেলবো তোমার সাথে।
<laughs> আমার সাথে।
তোমার জন্য স্নোবল বানাবো।
ও আমি একটু দেবো।
দাও দাও, না না দাও।
এটা এটা একটা নাড়া দাও তো বাবা, গাছটাকে একটা নাড়া দাও। অনেক বরফ পড়ছে না?
আমার ব্যাকয়ার্ডে
আসো।
আগে আছে দেখো,
ও আমি গেলে হবে না, আগে তোমাকে আসতে হবে।
আছে দেখো, আছে আছে আছে।
কি বরফ পড়ছে সারা রাত ধরে, সাদা সাদা হয়ে গেছে। এই গাছটা সবচাইতে সুন্দর লাগতেছে, দেখো,
ব্যাকয়ার্ডে যায় না।
মনে হচ্ছে এই সাদা ফুল ফুটে আছে,
আগে
চারিদিকে সাদা, বোঝাও যাচ্ছে না ভালোভাবে। আয়ান কি হবে কি হবে? আমাকে দিতে হবে না বাবা।
এর মুখে মুখে মারো না, এদিকে আসো বাবা, আয়ান এদিকে আসো। চলো আর বেশিক্ষণ করতে হবে না, ঠান্ডা লেগে যাবে বাবা, চলো। অনেক বাবা পায়ের নিচে কিন্তু প্যান্ট ভিজে যাবে, দেখো তোমার জুতা পর্যন্ত ডুবে গেছে। আসো আসো, হ্যাঁ আসো,
আমি গাড়ি স্টার্ট করি।
চলো চলো চলো। এটা একটু দেখাই, মনে হচ্ছে কি একদম সাদা সাদা যে তুলোগুলো আছে না ওই গাছ থেকে পড়ে, সেরকম হয়ে আছে সব গাছের উপরে। হচ্ছে সাদা স্ট্রবেরি। যাই ঘরে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।